জুমার দিনে এমন দুইটি মুহূর্ত আছে যেসব মুহূর্তে যদি কোনো বান্দা দোয়া করে এবং তার যদি রিজিক হালাল হয় এবং তার অন্তর যদি নিষ্ঠাবান হন এবং সে যদি সৎ হয়ে থাকে, সে যদি হারাম রুজি থেকে বেঁচে থাকে এবং আল্লাহর আদেশ নিষেধ মেনে চলে, তাহলে আল্লাহ তাআলার কসম তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে একটি সময় আছে, কোনো মুসলমান সেই সময়ে দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়া কবুল করে। এখন প্রশ্ন হচ্ছে, সেই সময়টা ঠিক কখন? আলেমগণ হাদিস বিশ্লেষণ করে দুইটি সম্ভাব্য সময়ের কথা উল্লেখ করেছেন। প্রথম সময় আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। এই সময়টা হলো দিনের শেষ ভাগ। অনেক সাহাবী এবং তাবেঈগণ এই সময়কে দোয়া কবুলের সময় হিসেবে গ্রহণ করেছেন। ইমাম আহমদ রহিমাহুল্লাহের মতো এটি সবচেয়ে বেশি গ্রহণযোগ্য সময়। এবং দ্বিতীয় সময়টি হচ্ছে খুতবা শুরু হওয়া থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত। অর্থাৎ যখন ইমাম সাহেব মিম্বারে উঠে খুতবা শুরু করবেন, তখন থেকে শুরু করে জুমার নামাজ শেষ হওয়া পর্যন্ত এই সময়টাও দোয়া কবুলের অন্যতম সময়। জুমার দিনে এই দুই সময়ে, খুতবার সময় এবং আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত হৃদয়ের গভীরতা দিয়ে গুনাহের বোঝা নিয়ে, চোখের পানি নিয়ে আল্লাহর দরবারে হাত তুলুন। দোয়া করুন নিজের জন্য, বাবা মায়ের জন্য, উম্মতের জন্য। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।